আসসালামু আলাইকুম। আজকে আমরা 15 অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্নের সমাধান করব। তো প্রশ্নটি হচ্ছে, একটি বৃত্তের ব্যাসার্ধ 4 একক, কেন্দ্রের স্থানাঙ্ক দেয়া আছে 3 4, এর যে জ্যাটি 5 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় ওই জ্যাটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথমেই কিন্তু আমরা এই যে কেন্দ্রের যে স্থানাঙ্ক দেয়া আছে এবং ব্যাসার্ধ দেয়া আছে বৃত্তের, তাহলে এই ব্যাসার্ধ এবং কেন্দ্র ব্যবহার করে প্রথমে আমাদেরকে বৃত্তটি অঙ্কন করতে হবে, তাহলে অঙ্কটি সহজ হয়ে যাবে। তো প্রথমে আমরা কি করব, একটা এক্স অক্ষ নিব আর একটি ওয়াই অক্ষ নিব। তো এক্স অক্ষে আমরা 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 পর্যন্ত নিলাম। আমরা ওয়াই অক্ষেও 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 এভাবে নিলাম। তো আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে 3 4, অর্থাৎ এক্স এর দিকে এই 3, এই ওয়াই এর দিকে হবে 4। তার মানে আমরা যদি এখানে দাগটা নিই তো এরকম হয় যে এখানে হয় আমাদের 3 4, অর্থাৎ এইটা হবে আমাদের কেন্দ্র। তো কেন্দ্র হচ্ছে আমরা সি ধরবো, সেন্টার 3 4, এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদেরকে ব্যাসার্ধ দিয়ে দিয়েছে 4, তো আমরা এইদিকে এক্স এর দিকে 3 নিয়েছি, 3-র সাথে যদি 4 যোগ করি তাহলে অবশ্যই 7 পর্যন্ত হবে। তো আমরা এই 7-এর এখানে একটা বিন্দু নিব, যেটা হচ্ছে আমাদের এ বিন্দু। তো এই এ আর সি আমরা যোগ করলে এটাই হবে আমাদের ব্যাসার্ধ 4 একক। তাহলে আমরা কিন্তু এখানে দেয়া আছে, আমরা লিখতে পারি যে ব্যাসার্ধ এখানে এসি সমান সমান 4 দেওয়া আছে, এবং এই ব্যাসার্ধকে নিয়ে আমরা একটি বৃত্ত তৈরি করব, অর্থাৎ বৃত্ত অঙ্কন করব। তার জন্য আমরা এখানে এভাবে বৃত্ত অঙ্কন করতে পারি, এক্স অক্ষকে স্পর্শ করে মোটামুটি যতটা কাছাকাছি অঙ্কন করা যায় এভাবে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। তো বৃত্তের জ্যা হচ্ছে আমরা এই যে এ নিয়েছি, এ থেকে আমরা এইখানে যদি একটা দাগ টানি তাহলে এইটি হবে আমাদের বি বিন্দু। তো এই এ বি বিন্দুই হচ্ছে আমাদের জ্যা। তো এই জ্যা এর দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে, যে আমরা ধরি জ্যা এবি। তো এবি সমান হোয়াট, তার মানে এবির মান কিন্তু আমাদের বের করতে হবে। তো এখান থেকে আমাদেরকে আরো একটি মান দিয়ে দিয়েছে যে জ্যাটি হচ্ছে 5 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, তাহলে এইটার অর্ধেক হবে। তো এটার অর্ধেক 5 2, অর্থাৎ এক্স এর দিকে 5, প্রথমটা এক্স এর মান, তো এক্স আছে 5 হচ্ছে এখানে, এই হচ্ছে 5-এর বিন্দু, আর 2 হচ্ছে এইদিকে, একটু নিচে আসবে, তাহলে এইখানে 5 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত। তো 5 2 বিন্দুতে আমরা তাহলে এখানে ডি বিন্দু দিলাম, তার ডির মান হচ্ছে এখানে 5, 2। তো 5 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত। এখন এই সি আর ডি যদি আমরা যোগ করি বা এখানে একটা লম্ব টানি, তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। তো এখন এখানে আমরা এসির মান পেয়েছি, যদি সিডি এবং এই এডির মান পাই তাহলে কিন্তু এই ত্রিভুজটা সম্পন্ন হবে, যার অর্থ হচ্ছে এই এডির ডাবল হচ্ছে এবি, অর্থাৎ এবির অর্ধেক তাহলে এডি। তো এডির মান যদি আমরা ত্রিভুজ থেকে বের করতে পারি, 2 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা এবির মান পাবো। অর্থাৎ আমরা এখানে যে এবি নির্ণয় করব, এবি সমান 2 গুণ এডি হবে। তো আমরা এখন ওই ত্রিভুজ ব্যবহার করে আমরা আসলে যেহেতু শুধু এসির মান দেওয়া আছে, সিডি এবং এডির মান বের করার চেষ্টা করব। তো আমরা জানি এখানে সি এবং ডি তে দুইটা স্থানাঙ্ক দেওয়া আছে। তো যেহেতু সি 3 4 এবং ডি 5 2 দেওয়া আছে, তো আমরা দুইটা বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে সেখান থেকে দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয় করতে পারি। আমরা এর আগের যে অধ্যায় আছে সেই অধ্যায় থেকে একটি সূত্র দেখে এসেছি যে দূরত্ব, এই দুইটা বিন্দুর দূরত্ব হচ্ছে কি সি এবং ডি, অর্থাৎ সিডি সমান রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের স্কোয়ার, ভুজদ্বয় অন্তর এর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর এর স্কোয়ার। তাহলে ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তরের স্কোয়ার। তো আমরা এখানে যে দুইটা বিন্দু দেওয়া আছে, আমাদের প্রথমটি হবে ভুজ, দ্বিতীয়টি হচ্ছে কোটি। তাহলে ভুজ হচ্ছে 3 এবং 5, তো রুট ওভার 3 মাইনাস 5, যেহেতু অন্তর মানে হচ্ছে বিয়োগ, এর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর, কোটি হচ্ছে 4 এবং 2, 4 মাইনাস 2 এর স্কোয়ার। তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো 3 মাইনাস 5 হচ্ছে মাইনাসের 2 এর স্কোয়ার প্লাস 4 মাইনাস 2 মানে হচ্ছে 2 স্কোয়ার। তো এখান থেকে যে মানটি পাবো সেটি হচ্ছে 2 এর স্কোয়ার করলে 4 প্লাস 2 এর স্কোয়ার করলে 4, মানে হচ্ছে √8। তো এই যে সিডির মান পেলাম আমরা হচ্ছে √8। তাহলে এই চিত্রে আমাদের যে সিডি আছে এই সিডির মান হচ্ছে আমরা পেয়েছি √8। তো আমরা এখন মান পেয়েছি এসি সমান হচ্ছে 4 দেওয়া আছে এবং সিডি সমান √8 পেয়েছি। তো আমরা এডি যদি বের করতে পারি তাহলে কিন্তু এই যে এবি সমান 2 ইন্টু এডি, অর্থাৎ জ্যার দৈর্ঘ্য কিন্তু বের হয়ে যাবে। তো এডি হচ্ছে আমাদের এখানে আমরা এটা ভূমি ধরবো, যেহেতু এটা লম্ব এটা ভূমি এবং 4 হচ্ছে অতিভুজ। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো যেহেতু আমাদের এডি হচ্ছে ভূমি, ভূমির মান বের করতে হবে, তাহলে ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার হবে। তো এখানে ভূমি হচ্ছে আমাদের এডি ধরা চিত্রে, তো এখানে এডি স্কোয়ার সমান আমরা লিখতে পারবো অতিভুজ মানে হচ্ছে এসি অর্থাৎ 4, এই যে এখানে অতিভুজ হচ্ছে এসি, তো এসি দেওয়া আছে 4, তার মানে হচ্ছে 4 এর স্কোয়ার মাইনাস লম্ব হচ্ছে আমরা √8 পেলাম, √8 এর স্কোয়ার। তাহলে এডি সমান সমান এই স্কোয়ারটা চলে যাবে এই পাশে রুট হয়ে যাবে, 4 এর স্কোয়ার করলে 16 মাইনাস রুট এবং স্কোয়ার চলে যায় এখানে 8। তো 16 থেকে রুটের ভিতরে যদি আমরা 8কে বাদ দিই তাহলে আমরা 8 পাবো। তো এডির মান তাহলে আমরা পাচ্ছি √8। তো আমরা যদি একটু চিত্রের দিকে লক্ষ্য করি, এখানে এডির যে মান সেটিও হচ্ছে √8 পেলাম। তো এডির মান হচ্ছে এবির অর্ধেক, তাহলে 2 গুণ এডি সমান হচ্ছে এবি বা ওই জ্যায়ের দৈর্ঘ্য। তো এখানে আমরা অতএব লিখতে পারি যে জ্যাটির দৈর্ঘ্য এবি সমান 2 ইন্টু এডি, তার মানে 2 ইন্টু এডির মান হচ্ছে √8, √8, এটা আমরা লিখতে পারি ইকুয়াল 2 ইন্টু রুটের ভিতরে 8কে আমরা লিখতে পারি 4 ইন্টু 2 অর্থাৎ 4 দুগুণে 8, যেহেতু 4কে রুট করা যায় 4-এর রুট করলে হবে 2, আর এই √2 থেকে যাবে তাহলে অতএব এবি সমান পাবো 2 দুগুণে হচ্ছে 4 √2। তো এটি কিন্তু আমাদের জ্যায়ের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্য এবি সমান 4 √2, এটি অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।